তো আজকে ভিডিওটা হলো কুফর কি, কুফর কাকে বলে, কুফরের সংজ্ঞা বা কুফর বলতে কি বোঝো, কুফরের সংজ্ঞা বা কুফর কাকে বলা হয় বা কুফরের কি, কুফরের একটা উদাহরণ বা কুফরের বাক্য একটা বাক্য বা কুফরের পরিচয়। তো আজকে কুফর সম্পর্কে জানবো। তোমাদের কুফর সম্পর্কে যত বড় প্রশ্নই করুক আর যত ছোট প্রশ্নই করুক, আজকের উত্তরটা দেখলে তোমরা কুফর সম্পর্কে যত প্রশ্নই করুক উত্তরটা লিখতে পারবে, কারণ তোমরা জানবে যে কুফরটা কি, কুফর কাকে বলে, কুফরের সংজ্ঞা। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে বা বেলুন কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দিবে। তো কুফরের উত্তরটা নিচে রয়েছে। তো এটা ছিল মূলত নবম দশম শ্রেণীর ইসলাম শিক্ষা গাইডে। তো এই যে এগুলো যেহেতু ইসলাম শিক্ষা গাইডেরই প্রশ্ন, তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, বা কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো উত্তরটা নিচে রয়েছে। তো কুফর কি, কুফর কাকে বলে, কুফরের সংজ্ঞা। তার আগে তোমাদের প্রতি এক ক্লাসের টিক চিহ্নের উত্তর, সঙ্গীত দর্শনের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে বইটার প্রথম টিক চিহ্ন মানে একটা নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করবে, তাহলে তো ওই অধ্যায় সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইটার প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এই সামাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওই সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো কুফর কি, কুফর কাকে বলে, কুফরের সংজ্ঞা, কুফর বলতে কি বোঝো, কুফর কাকে বলা হয়। তো তোটা নিচে রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো কুফর কি, কুফর কাকে বলে, কুফরের সংজ্ঞা, কুফরের উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। তো তার আগে তোমরা যদি সৃজনশীল দেখতে চাও, সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলেই হবে, উত্তরটা পেয়ে যাবে। সঙ্গীত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সঙ্গীত প্রশ্নটা পেয়ে যাবে। তো কুফর কি, কুফর কাকে বলে, কুফরের সংজ্ঞা, কুফর কাকে বলা হয়, কুফরের একটা উদাহরণ, কুফরের পরিচয়, কুফর সম্পর্কে তোমাদের যত বড় আর যত ছোট প্রশ্ন করবো তোমরা আজকে উত্তরটা দেখলে তোমরা ওটার উত্তর বা অ্যান্সার করতে পারবে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে এবং প্রতিটা প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে দেখে দাও, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করে দিবে। তো উত্তরটা দেখে নাও যে কুফর কি, কুফর কাকে বলে, কুফরের সংজ্ঞা, কুফরের একটা উত্তর। তো ইসলামী পরিভাষায় আল্লাহ পাকের অস্তিত্বকে বিশ্বাস করা ও অস্বীকার করাকে কুফর বলে। সরি, ইসলামী পরিভাষায় আল্লাহ পাকের অস্তিত্বকে অবিশ্বাস করা ও অস্বীকার করাকে কুফর বলে। অনুরূপভাবে ইসলামের যেসব মূল বিষয়ের প্রতি বিশ্বাস করা একান্ত জরুরি সেগুলোকে বিশ্বাস করাও কুফর। এই যে এই পর্যন্ত দিলেই হবে তোমাদের। এই যে ইসলামী পরিভাষায় আল্লাহ পাকের অস্তিত্বকে বিশ্বাস করা ও অস্বীকার করাকে কুফর বলে। আর এই সম্পূর্ণটুকু দিয়ে দিলে তোমাদের আরো ভালো হবে। তো আজকে ভিডিও এটাই ছিল। তো এখান থেকে তোমরা স্ক্রিনশট বা ভিডিওটা থামিয়ে তোমরা লিখে নিবে, আমি আরেকবার বলে ভিডিওটা অফ করে দেবো।
ইসলামী পরিভাষায় আল্লাহ পাকের অস্তিত্বকে অবিশ্বাস করা ও অস্বীকার করাকে কুফর বলে। অনুরূপভাবে ইসলামের যেসব মূল বিষয়ের প্রতি অবিশ্বাস বিশ্বাস করা একান্ত জরুরি, সেগুলোকে বিশ্বাস করাও কুফর। আজকে ভিডিও ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিওতে লাইক করে দেবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, যে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব চাই।